জি, এটা হচ্ছে গারে হেরা, যেটা জাবালে নূর, সেটাতে আমরা উঠতেছি।
না না, এত বড় জন্য আমি সব না। ওই নাবি, তুই কি কইলি? ওই উপরে লেগা মহিলা ঘুরে ঘুরে মনে হয় ঘুরে যা।
গাড়ি রাস্তা মনে করবো গাড়ি তো দেখা যাবে।
গাড়ি রাস্তা তো গাড়ি উঠাইছে রে হিন্দে।
গাড়ি সিকিউরিটি গাড়ি উঠে
এই যে আমাদের সফরের সেনাপতিরা, আমাদের বন্ধু সেলিম,
চাচা চাচা মহিউদ্দিন
আমাদের মাহিউদ্দিন, আর এটা হচ্ছে
hero
Nadir টাকলা।
hero hero hero.
কইছে না টাকলা হইলে ভিডিও করবা না, হয়ে গেছে। আমরা উঠবো ওই যে গন্তব্য দেখা যায়,
আর পানি পাস না রে, কপাল খারাপ আমার। ধর তোর পানি আমি না
এক কফি না,
ধর আমি খাই না। আফসোস না, আর পানি বানা
ও পানি সামনে দিবে না।
অন্য পানি লাগবো আমার, পানি খাই আমার
একটু অপশন আনছে
ছোট বড় একটু
কিন্তু এটা তো লোকালি ইউজ হয়, খাইতে পারো।
এটা তোমার কোকা কোলার সাথে ফ্রি দেয়, পেপসির সাথে।
এক কোম্পানি রাখে কোম্পানি।
কিন্তু এরপর থেকে ই করো, অ্যাভয়েড করো।
আজকে
আমি তো খেয়ালই করিনি এক কফি না দিছে, হাতে রাখছি।
খাও, দেখি খাবি।
আমি এতদিন খাই নাই, মক্কা তোকে তোমার লগে আসলাম, মক্কা লগে এই খেলাম যে খাই দিয়ে পানি খেলাম না, খাই দুই বোতল খাইছি পানি খাইছি বললো।
আমার ফেভারিট পানি হচ্ছে নোভা,
কি
নোভা নোভা
আমি নেবো। আর ওই যে সাফা মক্কা বেশি খাই, সাফা মক্কাটা, সাফা
বিরেন, বিরেন
আমাকে বড় সোফা চলে যাবে।
মক্কা, সাফাটা সেই।
না বিরেন, বিরেনটা ভালো। আর হচ্ছে আলকাসিম। মহিউদ্দিন নাও,
কি
আগে যাইতেছে, আমাকে একটু ধরো,
ও ওটা ধরতে পারি।
আমি যাইতেছি না। পাতাইলে মার লাগে আবার, লম্বা না পাতাইলে মারো।
জাবালে নূর যাচ্ছি আমরা।
আমাকে কুয়েতের নায়ক,
না কাতার।
ও কাতারের নায়ক,
রেবেল কাতার থেকে তাহলে দেখা করবার আইছি তার
শিবিরের লিডার, আর এটা কি ব্যবসায়ী ম্যাগনেট।
দশটা দিলাম, পুরাটা একটা ভিডিওতে রাইখা দেই নাকি গো বন্ধু? ফুল ভিডিও মনে হয় না কারো কাছে আছে, দেখি না। দেখতেছি কত মিনিট লাগে উপরে উঠতে। জাবালে নূর,
এখানে গরম লাগার কোনো
জাবালে নূরের উপরেই রয়েছে গারে হেরা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়েছিল।
ঠান্ডা লাগার কোনো চান্স নেই, গরম ঘাম বাইরে দেবো।
এখনো কিছুই না,
আবার এটা কেন
কোনটা?
তো আপনি শুরু হাত
এটা ক্যান্টিনের ই সামনে ওই সিঁড়ি আছে তো, উপর ওই সিঁড়ি
আমরা একে একে আরো অনেকেই উঠতেছে, মানুষ তো অনেকেই উঠতেছে। হ্যাঁ বন্ধু, বাড়ি থেকে
উঠছিলাম এখান দিয়ে, স্মৃতি বিচারিত জায়গা আছে।
বুঝলাম না এটা আবার কোন ধরনের।
তুমি আমি ছেলে ওইখানে চিন্তা করলাম
আরে জানো এখন কতটা সহজ করছে, আগে ওইটা ছিল আরো খাড়া, যে কষ্ট হইতো।
বেটা ওখানে আরো কঠিন করছে, আগে শর্টকাট উঠে গেছে।
এই মাত্র বলতেছিলাম
আমরা সেই উপরে যাব। Our destination will be reached in upper the mountain,
More than one.
বিকেলে অনেক ই আছে না, রোদ আছে, ই আছে,
and also we are going together.
রাত্রে অতটা ই
We all are friends. Mr. Nadir, he comes from Qatar, and he is Mr. Selim from Jeddah. He is staying in Saudi Arabia around 20 years as like a citizen in Saudi Arabia. I am also with all of you. Our friends, we are waiting for Mohiuddin. He is coming. He took some product from the Bakala. He want to eat because he's feeling hungry.
তো তাড়াতাড়ি তো
So I think you will be enjoyed our video. হ্যাঁ,
একদিনে সব ইংলিশ কেমন হবে?
কি রে শরীর দুর্বল
না বন্ধু, এখন তারপর তুমি উঠতে পারবা সহজে।
ওই সিরিয়াস সিরিয়াস উঠবা।
না, সেটা তো কষ্ট বেশি।
সিঁড়িতে কষ্ট বেশি হবে, সিঁড়িতে পা উঁচা নিচা করবা তো। ভালোই তো, দুই ধরনের সিস্টেম করছে
এরকম কি নিব গাড়ি রাস্তা আবার
ভাত খাবো, ভাত নেই একদম আরো খাবো।
এখানে। কতক্ষণ পর পর ইও দিতে পারবে, ওটার নাম কি, লিফট। লিফটের ব্যবস্থা করতে পারে হয়তো ইন ফিউচার।
চাইনিজ মতো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাদির আপা, কি এটা ভালো হবে, কারণ ওটা সিঁড়ি বাইতে বাইতে পা ব্যথা হয়ে যাবে।
সেটাই ভালো।
দেখো না বেশিরভাগ মানুষ যায় না। ও দেখুন কেমন দেখা যাচ্ছে এই শহরে। আমরা যাচ্ছি বন্ধু, ধারা বসে পরিবর্তন আনি, তুমি একটু করো।
না না, তাদের ইমানের কথা দেখো, আমি বলতেছি, আম্মা জান খাদিজা যে দুই বেলা খারান দিত,
হুম
হ্যাঁ কি অবস্থা
হ্যাঁ, এটা তাদের ওই সেভাবে আল্লাহ
তখন তো রাস্তা ছিল না। তাদের ইমানটা আসলে
এটাই
ওইভাবে হেল্প করছে।
সময় বরকত দিচ্ছে, সব কিছু বরকত দিচ্ছে।
এখন তো তোমার 1400 1200-1300 বছর পর তো রাস্তা বানাইছে, তখন তো রাস্তা ছিল না,
হুম, তোমার তোমার
তাই তো
হ্যাঁ, ওই সময় আল্লাহ প্রদত্ত অনেক হেল্প ছিল।
মানুষ তো সৎ ছিল,
হ্যাঁ, এরপরে শক্তিশালীও ছিল ওনারা।
এখনকার মতো না।
কই নাইমের সময় হয়ে পড়লাম, টাকা দিলে নেমে যাবো
ওই ছোটোকালে যে গাড়িগুলি চালাতাম না, হ্যাঁ না হাবিবি, ছোটোকালে যে এই গাড়িগুলি চালাইছি না,
হ্যাঁ, তোমার এখান থেকে খালি একবার দিয়ে দিব।
ব্যাঙ্গের
হ্যাঁ
হ্যাঁ,
ওটা দিলে পড়ে যাবো, থাকবো না।
আরে পিচ্ছিল খেলছি না, আরে একটা টায়ার নিয়ে যদি কেউ ফেলে দেয়।
এবার রাস্তা আগের থেকে বেশি কঠিন,
হ্যাঁ ওটা একটু পর পর জিরান গেছে,
আমাদের সেলিম কই না, নামতে সবসময় কষ্ট বেশি।
ওটা একটু পর পর জিরান গেছে, পাকা আছে না
নামতে না উঠতে কষ্ট বেশি,
তা তুমি তো এখনো রেস্ট নিতে পারতেছো, সমস্যা কি? ওই যে রেলিং দিয়ে হাঁটতে পারবা, যাবে সিঁড়িতে যাবে একটু,
দোনোটা করছি তো, চলো সিঁড়ি নিতে পারো।
তাই না? একটু ট্রাই করি। ওই যে এরাও এখন সিঁড়ি নিবে।
হ্যাঁ মাশাআল্লাহ,
ওটা তো সমস্যা নেই।
লাগে এটা তো না।
এটা সিঁড়ি ইউজ করবো।
সেলিম কই? ও আছে। হ্যাঁ বন্ধু সেলিম, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
তোমার ছাড়। হ্যাঁ
এটা ভালো হয়েছে।
মহিউদ্দিন,
হ্যাঁ
মহিউদ্দিন কেমন লাগে বন্ধু?
বন্ধু
চাচা, মুরব্বি, মুরব্বি
জি মুরব্বী
বোঝে না, বোঝে না।
নতুন
তালহা, তালহা ডায়লগ দেয় বুঝছেন, হাসতে হাসতে শেষ। মুরব্বি মুরব্বি,
তোমার ভাবি আমরা ওই যে পর্যন্ত উঠছিলাম, ওখানে ছবি তুলে তুলে পরে চেমেছিলাম।
তাই নাকি? মোটামুটি অর্ধেক উঠে গেছে না বন্ধু?
অর্ধেক না, তিন ভাগের এক ভাগ, আর দুই ভাগ উঠতে হবে।
3 ভাগ আর 2 ভাগ, ব্যাপার না। এই নিয়েও ক্যালসিয়াম
কাকু
বাবা।
হ্যাঁ, ওই যে দোকান থেকে ক্রস করে সিঁড়ি দেওয়া উঠে, আমরা একটু স্লো রাস্তা ধরছি, সিঁড়ি দেওয়ার লাগে বেশি।
সিঁড়িতে নামার সময় নামো।
হ্যাঁ হ্যাঁ, তখন তো উঠে গেছি কাছাকাছি।
আমরা উঠছি অনেক কষ্টে, অনেক পথ অতিক্রম করেছি। অলরেডি 11 মিনিট উপরে উঠেছি। এই যে দেখেন নিচ থেকে
কাকা আপনি হও।
কাকা গুলো
সেদিনকে দেখছো মিশরে প্যারামিটার মধ্যে কিছু বলে উঠছে আবার আরামসে নামছে।
ওই ভাবে এটাই যে পর্যন্ত উঠছিলাম,
দাঁড়াও হাত।
জীবনের জায়গা আছে।
কি পথ মনে করো যে ডাবল হয়ে গেছে এইভাবে।
হ্যাঁ সে কামে লিয়ে আমার কষ্ট দিতেছে।
না, টুরিস্ট অ্যাট্রাকশনের জন্য।
ওই তার সুন্দর করবো নি।
এটা নেট সিস্টেম বানাইছে সেখানে।
মুরব্বি মুরব্বি আপনারা দেখছেন আমরা জাবালে নূর, যেটা গারে হেরা, আল্লাহ নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি এখানে এসেছিলেন পালিয়ে, এবং এই হেরা পর্বতের গুহাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়। আপনারা দেখছেন এভাবে আসছে মানুষজন। ওই উপরটাতে আমরা উঠব। আপনার ওই যে এখান দিয়ে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা উঠবো ওই শেষ মাথায়। হ্যাঁ, শেষ মাথায় উঠবো। এখনও অনেক পথ বাকি আছে, দেখা যায় যে হয়তো অল্প হবে, বাট অনেক রাস্তা বাকি আছে। আমি দেখিয়ে দিচ্ছি এই জায়গাটাকে। এই যে দেখেন মক্কাটাকে পুরোপুরিভাবে দেখা যায়।